অনেক ভাই প্রশ্ন করেছিল যে 20 এম্পিয়ার একটি লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে আমরা একটা সিলিং ফ্যান, একটি ইউপিএস দিয়ে কতক্ষণ চালাতে পারবো। এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন চারটি লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে 20 এম্পিয়ার একটি প্যাক তৈরি করেছি এবং এখানে একটি বিএমএস সেট করেছি এবং এখানে ইউপিএস এর সাথে আমরা দুটি লাইন কানেকশন দিয়েছি। এবং দেখতে পাচ্ছেন এখানে আমরা অ্যাপোলো কোম্পানির 650 বি একটি ইউপিএস নিয়েছি। এই ইউপিএস দিয়ে আমরা একটা সিলিং ফ্যান চালিয়ে দেখব কতক্ষণ চালাইতে পারি। এখন আমরা মিটারটি অন করলে দেখতে পাচ্ছেন এখানে 14.1 ভোল্ট আছে। তো আমার ব্যাটারিটি আমরা ফুল চার্জ করে নিয়েছি। তো এখন আমরা ইউপিএসটি অন করে আপনাদেরকে একটি সিলিং ফ্যান চালিয়ে দেখাবো। তো আমার এখানে দেখতে পাচ্ছেন মেন সুইচ, আমরা মেন সুইচটা অফ করে নিলাম। আমাদের এখানে কোনো জায়গায় এখন কারেন্ট নাই, মেন সুইচটা অফ করে নিয়েছি। তখন আমরা এই বোর্ডের সাথে এই লাইনটি সংযোগ দিব। এটা হচ্ছে আমাদের আইপিএস এর লাইন। আমরা এক তার দিয়ে সংযোগ দিয়েছি, তাই আমরা মেন সুইচটি অফ করে নিয়েছি। এখন আমরা এই প্লাগটি লাগাবো। দেখেন এখানে কারেন্ট নাই, এখানে সুইচটি অন করব। সুইচটি অন করলাম এবং এখানে সাউন্ড হইতেছে, ইউপিএসটি রানিং হয়েছে, আপনারা শুনতে পারেন। তো আমাদের এখানে এসি কারেন্ট, আমাদের মেন সুইচটি যেহেতু অফ, তো এখন আমরা উপরে যদি দেই আমাদের সিলিং ফ্যানটি চলবে এবং এটা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা এই সুইচটি দেওয়াতে আমাদের সিলিং ফ্যানটি ঘুরতেছে, তার পাশাপাশি একটি এলইডি লাইট জ্বলতেছে। তো আমরা দুইটি লাইনের সংযোগ দিয়েছি, একটি এলইডি লাইট এবং একটি সিলিং ফ্যান। দেখতে পাচ্ছেন আমাদের সিলিং ফ্যানটি চলতেছে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে 20 এম্পিয়ার একটি প্যাক দিয়ে আমরা একটি সিলিং ফ্যান কতক্ষণ সময় চালাতে পারি একটি ইউপিএস দিয়ে। আমাদের সিলিং ফ্যানটি ঘুরতেছে, আমাদের ইউপিএসটি চলতেছে। এখানে কিন্তু মেন সুইচ এখন অফ আছে। তো আমরা লাস্ট মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি ইউপিএস দিয়ে আমরা 650 একটি ইউপিএস দিয়ে আমাদের সিলিং ফ্যানটি কত স্পিডে ঘুরতেছে। তো আপনাদের যদি এরকম সেট আপ প্রয়োজন পড়ে, একটি ইউপিএস প্লাস 20 এম্পিয়ার ব্যাটারি প্যাক এবং একটি চার্জার, তাও দেওয়া যাবে। একটি সিলিং ফ্যান, একটি লাইট অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন। তার জন্য আপনাদেরকে এই প্যাক সেট আপের সাথে আপনাদেরকে নিতে হবে এরকম একটি চার্জার, ফাস্ট চার্জার, স্মার্টের ফাস্ট চার্জার 5 এম্পিয়ার। মানে এই চার্জারটি দিয়ে আপনারা এই ব্যাটারিটি চার্জ করবেন। এই ব্যাটারিটি কিন্তু ইউপিএস এর ভিতরে সেট আপ করা যাবে না, তো আমরা এই চার্জারটি ভিতরে সেট করে দিতে পারবো, কিন্তু ব্যাটারিটি আলাদাভাবে বাহিরে রাখতে হবে। তাহলে আমরা এই ব্যাটারি প্যাকটি এবং এই ইউপিএসটি আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারবো।
তো আপনাদের যদি এরকম ইউপিএস প্লাস এরকম একটি battery 20 ampere lithium phosphate battery charger প্রয়োজন পড়ে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো আমরা এখন অপেক্ষা করি, ভিডিওটি লং না করি, চালাতে থেকে দিই কতক্ষণ আমাদের সিলিং ফ্যানটি ব্যাকআপ পাই।
আলহামদুলিল্লাহ।
20 এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে আমাদের এই সিলিং ফ্যানটি ইউপিএস দিয়ে 1 ঘন্টা যাবত চলতেছে। তো আপনাদের একটু আবার দেখাই, তো আমাদের কত এম্পিয়ার কারেন্ট একটি সিলিং ফ্যানে লুট নিতেছে। 8 এম্পিয়ারে সিলিং ফ্যানটি টানতেছে। এখনো 12.2 ভোল্ট আছে। 9টা বেজে 45 মিনিটে ছাড়া হয়েছিল, এখন বাজে 10টা বাজে 47 মিনিট, 1 ঘন্টা প্লাস। এখন দেখি আর বাকি কয় মিনিট চলে আমাদের 20 এম্পিয়ার একটি লিথিয়াম ফসফেট ব্যাটারি। আমরা 20 এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে 1 ঘন্টা 20 মিনিট একটি সিলিং ফ্যান চালিয়েছি। আমাদের ইউপিএসটা দেখেন সংকেত দিতেছে ব্যাটারি লো চার্জ। তো আমরা এই ইউপিএসটি দিয়ে 1 ঘন্টা 20 মিনিট চালিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে 10 ভোল্ট নেমে আসছে। তো আমাদের ইউপিএসটি সাউন্ড করতেছে ব্যাটারি লো। এখন আমাদের সিলিং ফ্যানটি চলতেছে। তো আপনাদের যদি এরকম সেট আপ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমাদের ইউপিএসটি ব্যাটারি লো সংকেত দিতেছে, মনে হয় কিছুক্ষণের ভিতরে অফ হয়ে যাবে। আমরা এরকম 4টি লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে একটি সিলিং ফ্যান চালিয়েছি 1 ঘন্টা 20 মিনিট। লিথিয়াম ফসফেট ব্যাটারি 20 ampere, 3.2 volt এক একটি সেল। যখন এখানে 10 ভোল্ট আসবে তখন বিএমএস অটোমেটিক কাট করে দিবে। আমরা লিথিয়াম ফসফেট ব্যাটারি 20 এম্পিয়ার দিয়ে আমরা একটি সিলিং ফ্যান 1 ঘন্টা 20 মিনিট চালিয়েছি। সেক্ষেত্রে আপনারা কয়টি সিলিং ফ্যান কতক্ষণ চালাবেন এবং কয়টি ব্যাটারি প্রয়োজন তা আপনারা হিসাব করে তারপর যদি বুঝে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। লিথিয়াম ফসফেট ব্যাটারি 20 এম্পিয়ার পর্যাপ্ত পরিমাণ আছে। তো বর্তমানে আমার কাছে বড় বিএমএস নাই, তাই বড় বিএমএস আমি দিতে পারতেছি না। দেখুন আমাদের ইউপিএসটি অফ হয়ে গেছে, আমাদের ফ্যানটিও দেখুন বন্ধ হয়ে যেতেছে। তো আমরা আলহামদুলিল্লাহ 20 এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে আমরা 1 ঘন্টা 20 মিনিট প্লাস পেয়েছি।